আসসালামু আলাইকুম। আজকে আমরা গেছিলাম তপন দাদার মিশ্র চাষের পুকুরে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে মিশ্র চাষের পুকুর থেকে বাগদা চিংড়ি ধরা হয় এবং এই মাছগুলো কিভাবে বাজারজাত করা হয়। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন গত 1.5 মাস আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম সফল চাষি তপন দাদা, এবং ওই ভিডিওর বিষয়বস্তু ছিল তপন দাদার মাছ চাষের পদ্ধতি, কিভাবে সে পুকুর প্রস্তুত করে, তার পুকুরের পরিমাণ এবং কি পরিমাণ মাছ সে পুকুরে মজুত করে, পুরো বিষয়বস্তু ছিল ওই ভিডিওতে। তপন দাদার এই পুকুরের জায়গার পরিমাণ যদি বলি তাহলে হচ্ছে 260 শতাংশের একটা পুকুর ছিল, যা আমাদের এলাকায় হচ্ছে 5 বিঘা। তো 5 বিঘার এই পুকুর হচ্ছে ইন্ডিয়ান যে সুপার মাছের পোনা আছে, এই পোনা দেওয়া ছিল 70,000 পোনা দেওয়া ছিল, 50,000 বাগদা দেওয়া ছিল। এটা হচ্ছে নদীর যে বাগদা চিংড়ি থাকে বা বাগদা চিংড়ির পোনা থাকে, ওই বাগদা চিংড়ির পোনা দেওয়া ছিল। এবং এইখানে হচ্ছে 1000 পিস পুরনো যে গলদা চিংড়ি, ওই গলদা চিংড়ি ছিল এবং বেশ কিছু সাদা মাছ ছিল। সাদা মাছের কাউন্টটা বা অ্যাকচুয়াল কাউন্টটা আমি জানি না। অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই বাগদা চাষ করেন, বাগদা চাষের একটা ভিডিও দেন, কিভাবে বাগদা চাষ করেন। তো আসলে আমার বাগদা চাষের কোনো অভিজ্ঞতা নেই, কারণ আমার নিজের কোনো পুকুরেই আমি বাগদা চাষ করি না, যার জন্য হচ্ছে তপন দাদার পুকুরে আসা এবং ভিডিও করা। তপন দাদার এই মিশ্র চাষের পুকুরে 50,000 নদীর বাগদা চিংড়ির পোনা দেওয়া ছিল। তো এটা হচ্ছে 4 মাস, মোটামুটি 4 মাস সে কালচারিং করছে। 4 মাস পর হচ্ছে সে বাগদা চিংড়ির জন্য হচ্ছে পুকুরে জাল দেয়। আমাদের এলাকায় এই জালকে বলা হচ্ছে বুটো জাল। তো এই জাল দিয়েই তো সাধারণত হচ্ছে বাগদা চিংড়ি ধরা হয়। মাশাআল্লাহ, এই পুকুর থেকে মোটামুটি 80 কেজির মতো বাগদা চিংড়ি ধরা হয়। এখন কিছু কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। অনেকে আমাকে SMS করেন, অনেকে কমেন্ট করেন, হয়তো বা সবার কমেন্ট বা সবার SMS এর রিপ্লাই দিতে পারি না। তো বেশি যে প্রশ্নটা আমাকে করেন যে ভাই ভেনামি চিংড়ি কি মিষ্টি পানিতে চাষ করা যাবে, বাগদা চিংড়ি কি মিষ্টি পানিতে চাষ করা যাবে না লবণ পানিতে, এই প্রশ্নগুলো সব থেকে বেশি আসে। তো এই ভিডিওর মাধ্যমে আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। আপনি বাগদা চিংড়ি, ভেনামি চিংড়ি এবং গলদা চিংড়ি তিনটাই আপনি মিষ্টি পানিতে চাষ করতে পারবেন, কিন্তু এখানে আপনার কিছু প্রসেসিং আছে। এই প্রসেসিং এর মধ্যে দিয়ে যদি আপনি চাষ করেন তাহলে আপনি চাষ করতে পারবেন। এখন প্রথমত পয়েন্ট বলি, সেটা হচ্ছে বাগদা এবং ভেনামি চিংড়ি, এটা আসলে হচ্ছে লবণ পানির মাছ। তো এটা লবণ পানির জন্য সব থেকে ভালো, কারণ লবণ পানিতে যদি আপনি চাষ করেন তাহলে মাছের গ্রোথও ভালো পাবেন, মাছের প্রোডাকশনও ভালো পাবেন। বাগদা চিংড়ি এবং ভেনামি চিংড়ি কিভাবে মিষ্টি পানিতে চাষ করা হয়? তো প্রথমত হচ্ছে আপনি যে পুকুরে বাগদা চিংড়ি বা ভেনামি চিংড়ি ছাড়বেন সেই পুকুরটা হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করা বলতে হচ্ছে আপনি ছিঁচবেন, ছেঁচার পরে পুকুরটা ভালোভাবে রোদে শুকাবেন এবং পুকুরের তলদেশে যে কাদা অংশ থাকে কাদা অংশটা ভালোভাবে উঠাবেন। উঠানোর পরবর্তীতে আপনি যে কাজটা করবেন, যখন আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে আপনার রোদে শুকানোর পর হচ্ছে আপনি পুরো পুকুরে লবণ ছিটাই দিবেন, মানে পুরো জমিতে আপনি কানায় কানায় লবণ ছিটাই দিবেন। দেন হচ্ছে এর পরবর্তীতে আপনি কি করবেন, আপনার পুকুরে পানি ভরে দিবেন। ভরে দেওয়ার পর আপনার হচ্ছে প্রথম যে কাজ, এইগুলো হচ্ছে আপনার চেক করাই লাগবে, সেটা হচ্ছে পিএইচ, অ্যামোনিয়া এবং লবণের পিপিটি। সবকিছু ঠিকঠাক থাকলে আপনি আপনার পুকুরে মাছ ছেড়ে দিবেন। এবং যাদের বড় পুকুর তারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে একটা নির্দিষ্ট জায়গায় আপনি পলিথিন দিয়ে আটকায় নেবেন। আর এমনভাবে আটকাবেন যাতে আপনার বাইরের পানি ভিতরে না আসতে পারে এবং ভিতরের পানি বাইরে না যাইতে পারে। এবং ওই নির্দিষ্ট জায়গায় আপনি ঠিকঠাক মতো প্রসেসিং করবেন, যেমন পিএইচ, অ্যামোনিয়া এগুলো চেক করবেন, দেন হচ্ছে লবণ প্রয়োগ করবেন। প্রয়োগ করার পর আপনার যখন মাছ ছাড়ার উপযোগী হবে আপনি ওই পুকুরে মাছ ছেড়ে দিবেন, মানে ওই নির্দিষ্ট জায়গায় মাছটা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর ওইখানে আপনি হচ্ছে 15 দিন বা 20 দিন আপনি কালচারিং করবেন এবং পরবর্তীতে যদি আপনার ওইখানে মিষ্টি পানি ঢুকে তাহলে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। আপনি মিষ্টি পানিতেই ভেনামি চিংড়ি এবং বাগদা চিংড়ি দুইটাই চাষ করতে পারবেন। যাই হোক, সবশেষে বাগদা চাষের আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই। আমার যদি কোথাও কোনো ভুল হয় অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন এবং সেই ভুলগুলো আপনারাই সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যার স্থান থেকে আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।